আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমাদের ভিডিওগুলোতে কয়েকজনে কমেন্টস করেছেন জাপানে চোর ডাকাত আছে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জাপানে চোর ডাকাত আছে কিনা। চোর ডাকাতের কথা যদি বলি, বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি চোর ডাকাত আছে, এটা আমরা সবাই জানি। তবে জাপানও বাদ নাই, জাপানেও চোর ডাকাত আছে। তবে জাপানে চোর ডাকাতের সংখ্যাটা অনেক কম বিশ্বের বিভিন্ন দেশের তুলনায়। তো জাপানে চোর ডাকাতের সংখ্যা বিভিন্ন দেশের তুলনায় কেন কম হলো সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন জাপানের চোর ডাকাতের সংখ্যাটা কেন বিশ্বের বিভিন্ন দেশের তুলনায় কম হলো। আজকে আপনাদের সাথে জাপানের টোকিও শহরের রাতের বেলার ভিডিও শেয়ার করলাম। তো আমি সবসময় আপনাদের সাথে দিনের ভিডিওটাই বেশি শেয়ার করে থাকি। তো জাপানের টোকিও শহর রাতের বেলা দেখতে অনেক সুন্দর, তো দেখতে থাকুন। জাপানে চুরি এবং ডাকাতি যারা করে তাদের মধ্যে বেশিরভাগই হলো বিভিন্ন দেশের বিদেশিরা। তো জাপানে বর্তমানে বিভিন্ন দেশের বিদেশিদের সংখ্যা বাড়তেছে, আর তার মধ্যে চোর ডাকাতের সংখ্যাও বাড়তেছে। তো মেন জাপানিজ যারা আছে তারা কিন্তু চুরি ডাকাতির সঙ্গে একেবারে নাই বললেই চলে। তো মেন জাপানিজদের মধ্যে মনে হয় না লাখে এক বা দুই একজন বা দুইজন চুরি ডাকাতির সাথে জড়িত আছে কিনা। জাপানে বিভিন্ন জায়গায় চুরি হয় এটা শোনা যায়, তবে বাসার মধ্যে বা বাড়িতে চুরি হয় এটা খুবই কমই শোনা যায়। তো জাপানে ডাকাতির কথা যদি বলি, ডাকাতি হয় কমন কিছু জায়গায় বছরে এক দুইবার। যেমন জাপানে কম্বিনি দোকানগুলোতে রাত্রেবেলা এসে টাকা খোঁজে, কিছু দেখায়। আবার দেখা যায় যারা ব্যাংক থেকে টাকা উঠাচ্ছে মোটা অঙ্কে, তাদেরকে টার্গেটে থাকে আগের থেকে, তাদেরকে ধরে। আর নয়তো বা জুয়েলারিতে। এই তিন জায়গায় ডাকাতি হয়। এই তিন জায়গায় বছরে এক দুইবার শোনা যায় ডাকাতির কথা। আর চুরির কথা ইদানিং নিউজে বেশি শোনা যাচ্ছে গাড়ি চুরির কথা। গাড়ি চুরি করতেছে, আবার তাদেরকে ধরতেছেও। তো জাপানে চুরি ডাকাতি করে মানে পার পায় না, ধরা পড়ে যায় যে কোনোভাবে। কারণ জাপানে সব জায়গায় ক্যামেরা ফিট করা আছে, চুরি ডাকাতি করে সে সারতে পারে না। আর ধরা পড়ার পরে যদি সে বিদেশি হয়, তাকে চুরি ডাকাতির পরিমাণ হিসাব করে, মানে সেই যে পরিমাণে চুরি বা ডাকাতি করে ওই পরিমাণে এই হিসাব করে তাকে শাস্তি দেওয়া হয়। শাস্তি দেওয়ার পরে তার দেশে তাকে পাঠাই দেয়, আর বা জাপানে তাকে রাখে না। তো জাপানের আইন অনেক কঠিন এই চুরি ডাকাতির বিষয় আর কি, আইন অনেক কঠিন। জাপানে আরও একটা জিনিস কম আছে, সেটা হলো গায়ে হাত দেওয়া, যেটাকে মারামারি বলে। তো যদি দুজন লোক একসাথে কথা কাটাকাটি করে, কথা কাটাকাটির ক্ষেত্রে এক পর্যায়ে যদি ঝগড়া হয়ে যায়, ঝগড়ার মধ্যে যদি একজনের গায়ে আরেকজনে হাত দেয় বা মারামারি করে, যে আগে মারবে তার জরিমানাটা জাপানে বেশি করে। কিন্তু কথা কথা কাটাকাটি করতে পারবে, ঝগড়া করতে পারবে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কারো গায়ে কেউ হাত দিতে পারে না জাপানে। তো জাপান আরও একদিক দিয়ে ভালো অবস্থানে আছে, সেটা হলো জাপানে যত রাতে মহিলা হোক পুরুষ হোক বাহিরে ঘোরাফেরা করুক, তাকে ছিনতাইকারীও ধরবে না, তাকে ডাকাতিও ধরবে না। তো এই দিক দিয়ে জাপান অনেক ভালো অবস্থানে আছে বিভিন্ন দেশের তুলনায়। জাপানের আইন কঠিন হওয়ার কারণে জাপানে বিভিন্ন দেশ থেকে যে সকল বিদেশিরা আসে তারা জাপানের আইন মেনে চলতে হয়। যারা জাপানের আইন মেনে চলে না বা চুরি ডাকাতির সাথে জড়িত হয়ে যায় বা অন্য কোনো খারাপ কাজে জড়িত হয়, তারা জাপানে থাকতে পারে না। জাপানে সবাই আইন মেনে চলে দেখে আজকে জাপানটা এত সুন্দর, এত সুশৃঙ্খল। আজকের ভিডিওতে আপনাদেরকে জাপানে চোর ডাকাতির বিষয়ে কতটুকু বোঝাতে পারছি জানি না, তো একটা ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব না। নেক্সট টাইম আপনাদের সাথে এইসব বিষয় নিয়ে আরও ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।